অনেকেই প্রশ্ন করে থাকেন, এ রাতে নির্দিষ্ট কোনো ইবাদত রয়েছে কিনা বা সিয়ামের বিধান কি? আসলে এখান থেকে আমাদের এই বক্তব্যটি স্পষ্ট হওয়া চাই, এই রাতে নির্দিষ্ট কোনো ইবাদত নেই। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে নামাজ আদায় করেছেন, অতএব নফল নামাজ আদায় করতে পারেন। এই কথা সকলকে মনে রাখা চাই যে নফল ইবাদত চাঁদের সাথে হয় না। নফল ইবাদত ঘরে পড়াই সুন্নাত, ঘরে করাই সুন্নাত। আপনি ঘরে নফল ইবাদত করতে পারেন। তাছাড়া শাবানের চাঁদ দেখার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল বাড়িয়ে দিতেন, আমরাও আমল বাড়িয়ে দিতে পারি। প্রত্যেকটা রাতেই ইবাদত করতে পারি, শুধু যে এই রাতেই করতে হবে এরকম নয়। এটি নফল ইবাদত, করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নেই। বাট এটাকে আবশ্যক মনে করাটা বিদআত হয়ে যাবে, এমনটা মনে করা যাবে না। এটা আমাদের সকলকেই অবশ্যই মনে রাখা লাগবে। আমাদের এই বাংলাদেশে এবং ভারতবর্ষে কিছু জিনিস দেখা যায়। আমার ইন্ডিয়ার অনেক বন্ধুরা, ভারত থেকে, ইন্ডিয়া থেকে অনেক বন্ধুরা আমার কাছে অনেক প্রশ্ন করেছেন হোয়াটসঅ্যাপে, ভাইবারে, ইমোতে এবং ফেসবুকে, টুইটারে। তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। অনেকেই অনেক বিদআতের মধ্যে জড়িত হয়ে আছেন। এই রাতে দেখা যায় দলবদ্ধ হয়ে মসজিদে গিয়ে ভিড় করা, এটা সম্পূর্ণ বিদআত। ইবাদত যদি করতে হয় একাকী করুন। এভাবে করে আরো মানুষকে বেদাতের প্রতি উদ্বুদ্ধ করা হচ্ছে। এবং আমাদের দেশে এবং বিশেষ করে ভারতে এমন হয়, অনেক মসজিদকে সুসজ্জিত করা হয়, লাইট দ্বারা সুসজ্জিত করা হয়, এগুলো বিদআত, টাকা অপচয় করার কোনো মানেই হয় না।
গাড়ি একটা বিক্রি করবে পাকিস্তানির কাছে, পাকিস্তানি নাম কেন?
আশা করি ইসলাম প্রিয় ভাই বোনেরা এই কথাগুলোর উপর খেয়াল রাখবেন, এগুলো করবেন না ইনশাআল্লাহ আজিজ। সিয়ামের বিধান কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসেই 13, 14, 15 আইয়ামে বীজের দিনগুলোতে সিয়াম পালন করতেন।
বহুত লাইন তার নামে
আসুন আমরা 13, 14, 15 লাইলাতুল নিসফি মিন শাবানের এই তিনটি দিনে আমরা সিয়াম পালন করতে পারি।
100 রিয়াল, 800 রিয়াল, করতে হয় নাকি?
একাকী সেই দিনেই সিয়াম পালন করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
টাকা দিয়ে দিছে পাকিস্তানি।
যদি 3 দিন সিয়াম পালন করি তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন হবে বটে। আল্লাহ পাক এই সবগুলো আমলের প্রতি আমাদেরকে যত্নবান হওয়ার তৌফিক।
দিছে বলতে ওই মহিলাটা